অর্গানজার মধ্যে আপনার অল ওভার কাজ করা, পিওর অর্গানজার মধ্যে মিরর এবং স্টোনের কাজ।
মিরর এবং স্টোনের কাজ। আমাদের অর্গানজা হাতা তো কিন্তু ইনার আছে,
দেখেন ভিউয়ার্স কি সুন্দর একটা ওয়ার্ম কালার, এটা একদম লাইট ল্যাভেন্ডার স্টোন করা, মিরর করা।
পিঙ্ক কালার
হাতাটা দেখেন, বডিটা দেখেন, এটা যে কটা কালার আছে সবগুলো ভালো লাগার মতো। দেখেন এই যে দেখেন ডিজাইন করা, বডিতে একটা সুন্দর বাটারফ্লাই।
একটা
এটা তো এই দেখেন ফার্সি ড্রেস, পুরোটা স্টোন, দেখেছেন? একটা গ্রিন কালারের মধ্যে ড্রেসটা, নিচের দিকে রাউন্ড আছে একটু হালকা, একদম রিয়েল স্টোন কিন্তু। দেখেন পুরোটা ড্রেস জুড়ে এভাবে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বুটিক্স কুইনে। ভিউয়ার্স আজকে এত কালেকশন আছে বুটিক্স কুইন থেকে দেখাবো। দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, একদম হচ্ছে এখানে আপনার স্টোন করা, মিরর করা। হাতাটা দেখেন, বডিটা দেখেন। অর্গানজার মধ্যে একটা সুন্দর ঈদের পার্টি ড্রেস।
কাজ করা আছে।
এটা হচ্ছে পাজামায় কাজ করা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কাজ করা আছে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে।
এই যে কালার,
এটার কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ক্রিম কালার, পেঁয়াজ,
ক্রিম কালার, পেঁয়াজ কালার, এটা দেখেন সি গ্রিন কালার, এটা সুন্দর একটা পিঙ্ক কালার।
সি গ্রিন।
হ্যাঁ,
মাত্র 2600 টাকা পড়বে এটার দাম।
2600 টাকা এটার প্রাইস পড়বে। সাইজ হয়ে যাবে 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, জর্জেট।
এটা দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ, মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, দেখেন সুতার কাজ করা আছে। কালারটা খুবই প্রিটি।
ভিতরে কিন্তু আমরা সব ইনার আছে, অন্য সালোয়ার সব এক কাপড়।
আচ্ছা, পাজামায় ইনারা দেয়া আছে, ওড়না, জামা, পাজামা সব সেম ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে।
এই
কালার দেখেন ভিউয়ার্স কি সুন্দর একটা ওয়ার্ম কালার, এটা একদম লাইট ল্যাভেন্ডার কালার, ঠিক আছে।
পিঙ্ক কালার
আর আমরা দেখিয়েছি পিঙ্ক কালার, পিঙ্ক পেঁয়াজ। এটা প্রাইস হচ্ছে 2900 টাকা।
এটার দাম।
এটা দেখেন পিওর অর্গানজার মধ্যে আপনার অল ওভার কাজ করা, পিওর অর্গানজার মধ্যে মিরর এবং স্টোনের কাজ,
মিরর এবং স্টোনের কাজ। আমাদের অর্গানজা হাতা তো কিন্তু ইনার আছে,
হাতায় ইনার আছে। এটা থাকছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, কালার আছে এটার, এই দেখেন কালার দেখাচ্ছি।
কালার আছে। 2700 টাকা পড়বে এটার দাম।
প্রাইস থাকবে 2700 টাকা। ফেরস এটা দেখেন খুব চমৎকার একটা ডিজাইন করা, বডিতে একটা সুন্দর বাটারফ্লাই, এটা তো খুবই চমৎকার। দেখেন এটার স্লিভটা দেখাই।
আর একটা কথা বলি, এটা কিন্তু অর্গানজা পিনটার উপরে কিন্তু কাজ করা, নিচেরটাতে কিন্তু পিন না, পিনটা জাস্ট উপরেরটার উপরেই।
আচ্ছা আচ্ছা, উপরেরটার উপরে, ঠিক আছে, ওকে।
সালোয়ার
এটার সাথে পাজামা এসেছে।
আর এটা দোপাট্টা,
এটা হচ্ছে দোপাট্টাটা, খুব চমৎকার একটা ড্রেস কিন্তু।
সেম ম্যাচিং সিকোয়েন্সে কাজ করে। এটা কালার যাবে না, এক একটা কালারের কম্বিনেশনের সাথে একটা চেঞ্জ।
এটার কালার কন্ট্রাস্টগুলো অনেক সুন্দর এসেছে, দেখেন পেস্ট কালার, ওকে।
এটা হচ্ছে পেস্ট, এটা আছে স্কাই কালার,
মাশাআল্লাহ, স্কাইটা কত নাইস দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জলপাই কালার।
আর এটা আছে জলপাই কালার,
আচ্ছা,
মাত্র 2500 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ,
2500 টাকা হচ্ছে প্রাইস, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হচ্ছে।
বডি সাইজ থাকবে।
এটা দেখেন, একদম deep blue colour, stone sequence, সুতোর কাজ করা অল বডিতে দেখেন।
পুরোটা sequence,
পাজামার নিচে কাজ থাকছে, ওড়নাটা পুরোটাই একদম কাজ দেখেন, একদম ঈদের গর্জিয়াস ড্রেস। এটার কালার হবে চারটা কালার হবে এটার, 2800 টাকা হবে এটার প্রাইস।
চারটা কালার, 2800 টাকা পড়বে এটার দাম।
এই যে দেখেন, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন একটা গারারা ড্রেস দেখাবো। আচ্ছা, এই যে দেখেন, ফার্সি ড্রেস, পুরাটা স্টোন দেখেছেন, ব্যাক সাইডেও পুরাটা কাজ। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
3500 টাকা,
এটার প্রাইস হবে 3500। এটার কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার দেখেন। এটার যে কটা কালার আছে সবগুলো ভালো লাগার মতো দেখেন। এই যে দেখেন, প্রাইস হবে 3500 টাকা।
500।
এটা দেখেন, এই জায়গাটায় আপনার সুন্দর করে হচ্ছে স্টোন করা।
পুরোটা ঝাড়খান্ড পাথর এগুলো।
এই যে দেখেন, এখানে স্টোন, এখানে স্টোন, পুরোটা সিকোয়েন্স করা। নিচের অংশটা দেখেন, কালারটাও অনেক সুন্দর, ডিপ কালারের মধ্যে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটার কালার হবে তিনটা দেখেন।
মাত্র 2700 টাকা দাম পড়বে এটার।
সো এটার প্রাইস অনলি 2700 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, পুরোটা স্টোন এটা।
পুরাটা হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে একটা ড্রেস দেখাই। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, হাতাটাও কাজ করা আছে, ওড়না, পাজামা।
এটার দাম
প্রাইস হবে 2700 টাকা। এই দেখেন, দুইটা কালার হবে, ঠিক আছে। প্রাইস থাকছে 2700। এটা দেখেন, পিওর জর্জেটের মধ্যে অল ওভার স্টোন কাজের পাজামা।
স্টোন পুরোটা
এটা হচ্ছে আপনার ওড়নাটা, কালার হবে চারটা। এই দেখেন, ঠিক আছে।
মাত্র 2700 টাকা পড়বে এটার দাম।
সো এটার প্রাইস অনলি 2700 টাকা পড়ছে।
শেড
সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে ড্রেসটা, নিচের দিকে রাউন্ড আছে একটু হালকা, একদম রিয়েল স্টোন কিন্তু দেখেন। পুরোটা ড্রেস জুড়ে এভাবে ছিটানো রিয়েল স্টোন এবং পার্ল করা আছে। কালারটা একটা সুন্দর গ্রিন কালার, একটা ডিফারেন্ট গ্রিন। হ্যাঁ, এই যে দেখেন, এটার আরো কালার আছে। এটা টোটাল তিনটা কালার হবে। প্রাইস থাকছে 2800 টাকাও।
মাত্র 2800 টাকা পড়বে।
এটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে একটা ড্রেস, টোটাল ডিজাইনটা দেখেন,
সালোয়ার
পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ওড়নায় কাজ, ছিটানো ছিটানো।
দাম
প্রাইস থাকবে 2000।
সুন্দর একটা সাদা, এটা দেখেন মিষ্টি কালার।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ সবগুলো।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে।
এটা আরেকটা ডিজাইন,
দেখেন রিয়েল স্টোনের মধ্যে পুরোটাই কাজ করা, নিচে কাজ করা পাজামা।
একদম গর্জিয়াস।
এটা দেখেন গর্জিয়াসের মধ্যে একটা ওড়না। এটার প্রাইস হবে 2600 টাকা। এই যে দেখেন কালার, তিনটা কালার হবে।
কালার আছে তিনটা কালার।
ভিডিওর লাস্ট ডিজাইনটা দেখ, এটা দেখেন চমৎকার একটা লাইট পেস্ট কালারের মধ্যে অল ওভার স্টোনের কাজ করা।
টাকা পড়বে মাত্র দাম
এটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, 2500 টাকা হবে প্রাইস।
2 টাকা।
এটা একটা কালার। আশা করছি ভালো লেগেছে। বুটিক্স কুইন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1200।